কয়টা? সেটাও তিনটা, ডান হাত, বাম হাত আর অজুহাত। মানুষের মাথায় টাক পড়ে, টাক দেখেছেন? টাকও তিন প্রকার, সুখ টাক, দুঃখ টাক আর টুকটাক। বিয়ে করতে গেলে আপনাদের চট্টগ্রাম কক্সবাজারে কবুল বলা লাগে কয়বার? তিনবার, আর সাতক্ষীরাও তিনবার। আচ্ছা, তালাক বলতে গেলে কয়বার বলা লাগে? সেখানেও তিনবার। কারণ চট্টগ্রাম আর কক্সবাজারে দেখেছি মেয়ের বাবাকে যেভাবে ছেলের বাবার আর ছেলেরা টর্চার করে, আমার মনে হয় জাহান্নামে অত টর্চার করা হবে কিনা আমি জানি না। রাগ করলে হবে না কিন্তু। যে পরিমাণ জিনিস, আর সামনে রমজান মাস আসতেছে, বাবা আগের থেকে গুছানো শুরু করেছে, ওর ইফতারির কলিজা ভরে দিতে হবে। কেন ইফতারি বেড়া তুই খাস না জীবনে? দুইটা খোরমা হয়ে গেলে তুই ইফতারি হয়ে যায়। এত খোরমা, এত ইফতারি পাঠানো লাগবে কিন্তু। বিয়ের দিন যে খরচা করে আর যে পরিমাণ খাবার নষ্ট হয়ে যায়, 200-250 মানুষ ওটা খাইতে পারে তৃপ্তি সহকারে, দেখেছি আমি। এরপরে তো জিনিসপত্র দিতে হবে ওর কলজি ভরে, তা না হলে তো কলিজার ভিতরে হা হা করে আগুন দাও দাও করে জ্বলবে। মনে হয় যেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে পোড়ানো হবে বলে ফেরাউন করেছিল, এর থেকে আরো বেশি আগুন দাও দাও করে জ্বলে, ঠিক না? খাবারের মেনু তো থাকতেই হবে, জিনিস তো দিতে হবে। বেটা তোর বাপ দাদা কি ফকির কমিটির সভাপতি সেক্রেটারি ছিল? জিনিসপত্র নিয়ে কোনো মানুষ সুখী হতে পারে না, দোয়া নিয়ে যতটা সুখী হতে পারে। হাসবেন না, এটা কিন্তু অত্যন্ত কষ্টের কথা, কষ্টের কথা। শুনে রেখে দিয়ে দেন, সম্পদ আজ আছে কালকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিতে পারে। আপনারা নিজের চোখে দেখেছেন অনেক মানুষের সম্পদ ছিল, এখন ভিক্ষা করে খাচ্ছে, খাচ্ছে না, খাচ্ছে না। কিন্তু দোয়া যদি আপনার জন্য থাকে, গোটা বিশ্বময় কোরআনের পাখিকে ঢাকার জমিনে জানাজার নামাজ পড়তে দেবে না জালিম শাহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঢাকার জমিনে জানাজা হবে না। কি হয়েছে? কাবার চত্বরে, মদিনা মসজিদে নববীর চত্বরে সহ গোটা পৃথিবীর বিভিন্ন অলিতে গলিতে তার গায়েবী জানাজা হবে, ঠিক না? দোয়ার চাইতে বড় জিনিস নাই, দোয়ার চাইতে বড় সম্পদ নাই। রাসূল বলেছে আর দোয়াউল মুখুল ইবাদত, দোয়া হলো সকল ইবাদতের মগজ। আপনি যদি সম্পদ না নেন, যদি এইভাবে জোর জুলুম করে না নেন, মেয়ের বাবা আর মা আপনার জন্য যদি কলিজা ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে একটা ভালো জামাই দিয়েছো যে আমাদের উপরে জুলুম করে না সম্পদ নেওয়ার জন্য, রব্বুল আলামিন তুমি তাকে সম্পদ দিয়ে ভরপুর করে দিও, তোমার কাছে তো কোনো অভাব নাই। এমন সম্পদ আল্লাহ আপনাকে দিবে যে সম্পদের কথা আপনি জীবনেও কল্পনা করেন না, ঠিক কিনা? আমি যখন বিবাহ করেছি, মাত্র মসজিদে আমাকে 250 টাকা বেতন দেয়। 200 এক ঘন্টা হয় বলেন তো? আমার 250 টাকা এক ঘন্টা চলে।
আল্লাহ রাব্বুল আলামিন তো এখন যথেষ্ট ভালো রেখেছে, যথেষ্ট ভালো রেখেছে। 43 43টা মামলা রানিং আছে, আলহামদুলিল্লাহ চালাচ্ছে, চেষ্টা, চিন্তার কোনো কারণ নাই। তারপর আমি বলি, আমি আর এলাকায় আমার মতো সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় জন নাই। কারণ আমি কোনো চোর না, আমি কোনো ধর্ষণকারী না, আমি কোনো মার্ডারকারী না, আমি কোনো ছিনতাইকারী না। আমার বিরুদ্ধে যত মামলা হয়েছে সব আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কারণে, ঠিক না? অথবা আমি মানুষ পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ, আমার চাইতে সুখী মানুষ পৃথিবীতে নাই। আমি গর্ব করে বলতে পারি, কারণ আমি কোনো চুরি করে মামলা খাই নাই, জেলে যাই নাই। 7 বার হয়ে গিয়েছে, আর ইনশাল্লাহ কতবার হবে আল্লাহ ভালো জানে। আমার মুসলমান ভাই, আমার ক্রেডিট বাড়ানোর জন্য কথাটা বলি নাই, শুধুমাত্র দোয়ার কথা নিয়ে কথাটা বলেছি। পৃথিবীতে যদি দোয়া নেন, এই পৃথিবীতে আপনার কোনো অভাব হবে না, এই পৃথিবীতে আপনার কোনো সম্পদের ঘাটতি হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত, আমাদের নেওয়ার পাত্র প্রয়োজন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, কথা কিন্তু ভুলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তিনকে সবচেয়ে বেশি কমান্ড করে দিয়েছেন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে, কবরের ভিতরে যখন রাখা হবে, সেই জায়গা প্রশ্ন করা হবে কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। প্রশ্নের জবাব যদি দিতে পারেন, সাথে সাথে গায়েব থেকে আওয়াজ হয়ে যাবে, ফাবরিসু ফিল জান্নাতি ওয়ালবিসু ফিল জান্নাহ। ও আমার ফেরেশতারা কোথায়? এ হলো আমার রাষ্ট্রীয় মেহমান, আমার মেহমান, আমি আল্লাহ আমার মেহমান। জান্নাত থেকে পোশাক নিয়ে আসো, জান্নাত থেকে বিছানা নিয়ে আসো, গায়ের ভিতরে দেশের যে মার্কিন কাপড় আছে খুলে ফেলাও, এটার জন্য প্রযোজ্য নয়। আমার সম্মানিত মেহমানের জন্য জান্নাতি পোশাক প্রযোজ্য। জান্নাতি পোশাকের একটা সুতা এই গোটা পৃথিবী যদি 70,000 বার বিক্রি করা হয়, জান্নাতি পোশাকের একটা সুতার মূল্য হবে না, হবে না, হবে না। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। চেয়ার টেবিল আর বেঞ্চ আর কটা থালা প্লেট নেওয়ার জন্য আপনি এতিমের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো, ভিক্ষুকের মতো শ্বশুর শাশুড়ির দিকে চেয়ে থাকেন, অথচ একটা সুতার মূল্য গোটা পৃথিবী যদি 70,000 বারও বিক্রি করা হয়। রাগ করতেছেন? মাপ চাচ্ছি আপনাদের কাছে, রাগ করবেন না। মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পরীক্ষার ভিতরে সম্মুখীন হয়ে গেছে। সেজদার ভিতরে পড়ে আল্লাহ পাককে ডেকে বলেন, রব্বুল আলামিন, আমি যদি না পারি এমন তোমার একজন বান্দাকে তুমি ডাক দিবা, যে বান্দা যেন এসে 10টা প্রশ্নের জবাব সুন্দরভাবে দিয়ে দিতে পারে। রব্বুল আলামিন, তোমার কাছে এটাই ছাড়া আমার কোনো চাওয়া পাওয়া নাই, কিন্তু এই জাতির সামনে, কাফের বেঈমানের সামনে যেন তুমি আমার অপমান করো না। অপমান যদি আমাকে করতেই হয়, আল্লাহ ইমানদারের কাছে তুমি অপমান করবা, কিন্তু বেঈমানের কাছে তুমি অপমান করবা না। বেঈমানের কাছে যেন তুমি অপমান করে আমাকে ছোট করো না। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহর দরবারে ওমরের দোয়া মঞ্জুর হয়ে গিয়েছে। কারণ হযরত ওমরকে এত বেশি আমার আল্লাহ পাক পছন্দ করতেন একটাই মাত্র কারণে, যে কথা বলতেছিলাম, বলতে যে ওই লাইনে চলে গিয়েছিলাম। আল্লাহ নবীর কাছে হযরত ওমর যখন ঈমান আনলেন, কালেমা পড়ে মুসলমান হলেন, বিশ্ব নবীকে তিনটা প্রশ্ন করেছিল, মনে আছে তো নাকি? তিনটা প্রশ্ন করেছিল। প্রথম নাম্বার প্রশ্ন, হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী নন? নবী বললেন, ক্বালু বালা, অবশ্যই। ইসলাম কি সত্য ধর্ম নয়? বলে অবশ্যই সত্য ধর্ম। তাহলে আপনার কাছে আমার লাস্ট প্রশ্ন, এই পৃথিবীতে বর্তমানে কালেমা পড়ে মুসলমানকারীদের সংখ্যা কত? অবশ্যই। মুসলমান ঈমান গ্রহণকারীদের সংখ্যা কত? আল্লাহ নবী বলেন, তোমাকে দিয়ে এই মাত্র 40 জন পূর্ণ হয়েছে। কতজন? জোরে বলেন কতজন? কতজন? কয়টা বলতো আমার?
আস্তে আস্তে হুজুর, আস্তে আস্তে।
আচ্ছা সমস্যা নেই, আমাকে ঠিক আছে। আমার মুসলমান ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই সময় বলেছিলেন, আর প্রয়োজন নাই, আর প্রয়োজন নাই, 40 জনই আনা, 40 জনই যথেষ্ট। এখনই আজান হবে খানায় কাবায়, আর এই আবুল আরকামের বাড়ির চার দেওয়ালের ভিতর থেকে ইসলাম প্রচার হবে না, আজ থেকে ইসলাম প্রচার হবে খানায় কাবায়, আজানের মাধ্যম দিয়ে, ঘোষণা দিয়ে ইসলাম প্রচার হবে। কোন মায়ের সন্তান আছে একটু দুধ পান করে ওমরের সামনে এসে দাঁড়ায়, আর ওমরের তরবারিটা তার জন্য একটা বার ব্যবহার হবে। লিল্লাহি তাকবীর। বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, আজান দিয়ে তারপরে কালেমার দাওয়াত শুরু হবে, আজান দিয়ে প্রচার করে। আজানটা দিবে কে? নবী বললেন, সবচেয়ে বেশি নির্যাতিত আমার বেলাল।
মারতে মারতে আত্মারা করে ফেলেছে। বেলাল হুঁশ নাই, মনে করছে মারা গেছে, উমাইয়া মনে করছে মারা গেছে। আবু বাক্কার জি বললেন, উমাইয়া, এই মানুষটাকে, কালো মানুষটাকে এত তুমি মারতেছো কেন? না হলে বিক্রি করে দাও। আবু বাক্কার, এটা আর কেউ নেবে না, একটু পরেই মারা যাবে। আবু বাক্কার বললেন, এই মরা মানুষটাকে আমি কিনতে চাই, যদি তুমি বিক্রি করো। বলো তাড়াতাড়ি বিদায় করো, নাহলে মরে গেলে ওরে তো কবর খসে মাটি খুঁড়ে পুঁততে গেল আবার পয়সা লাগবে, দিনার লাগবে, দেরহাম লাগবে, তার আগে বিদায় করো। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা কিনে নিয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আবু বাক্কার আমাকে একটু শরীক করে নাও, কারণ আমার বেলাল যে নির্যাতন শিকার হয়েছে, এত নির্যাতন শিকার অন্য কেউ হলে বেঈমান হয়ে যেত হয়তো বা, কিন্তু বেলাল এখনো পর্যন্ত ঈমান হারা হয় না। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, বেলাল, বেলালকে নিয়ে যাও, আজান দিবে। হযরত বেলালকে সাথে করে নিয়ে গেলেন। রাসূলকে বলেন, আপনিও আসেন খানায় কাবায়। বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, তোমার কণ্ঠের ভিতরে যত আওয়াজ আছে সব আওয়াজ দিয়ে তুমি সুন্দর করে আজান দাও, তোমার পাশে একটা মশা মাছি পর্যন্ত আসবে না, আসবে না, আসবে না, কারণ তোমার পাশে যে দাঁড়িয়ে আছে এর দেখলে শয়তানও 60 কিলোমিটার দূর দিয়ে চলে যাবে, ঠিক কিনা? তুমি আজান দাও, জীবনের সব কিছু উজাড় করে আজান দাও। বেলাল চিন্তা করছে, আমার পিছনে তো বড় শক্তি দাঁড়িয়ে আছে, পাহাড়, ঠিক কিনা? পাহাড় দাঁড়িয়ে আছে। বেলাল সুমধুর কণ্ঠে আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুমধুর কণ্ঠে যখন বেলাল আজান দিলেন, চতুর্দিকে বেলালের হৃদয়ের ভিতরে যত কিছু জমা ছিল আজকের জন্য বের করে দিচ্ছেন, জবান দিয়ে বের করে দিচ্ছেন। বেলাল সুমধুর কণ্ঠে আজান দেয়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত আজান চলে গেছে। হযরতে বেলাল আজান দিচ্ছে, কাফের বেঈমানরা ডাক দিয়ে বলে, মুহাম্মাদের সাহস বেড়ে গিয়েছে, কাবার চত্বরে এসে আল্লাহর নাম বলে, যে আল্লাহর নাম নিয়েছে তারে আর ছেড়ে দেওয়া যায় না, এখনই যে কল্লাটা আলাদা করতে হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, যা যা, যাওয়ার পরে বুঝবি মজা কারে বলে, কারণ বেলালের পাশে আমার ওমর দাঁড়িয়ে আছে। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের তরে অকাতরে, দিনের তরে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, ঠিক না?
আমার মুসলমান ভাইরা দৌড়ে চলে আসতেছেন, এসে দেখে বেলালের পাশে হযরত ওমর দাঁড়ানো, আর সব ব্রেক মেরেছে। ওরে বাবা, এ জায়গায় গেলে তো কল্লা থাকবে না, ঠিক কিনা? আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, দুই রাকাত নামাজ আদায় করেন। আর এই জায়গা থেকে, কাবা থেকে দেখবেন বাংলাদেশে যখন নির্বাচন শুরু হয়ে যায়, সব মুহাক্কিক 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 মুনাফিক গুলো, মুহাক্কিক সমস্ত শয়তান গুলো আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করে তারপরে বের হয় শয়তানি করতে, ঠিক কিনা? আগে দাড়ি টুপির বিরোধিতা করে, এবার দাড়ি টুপি পরিয়ে আবার মোনাজাত করার আগে বলে ভিডিও কর, আমি কান্নার ভান করতি। ইবলিসও ফেল এদের কাছে। ইবলিস চিন্তা করে আমি কনে যাব, আমার আর যাওয়ার জায়গা নেই, এরা যা করতেছে আমি আস্তে করে যে চার বিস্কিট আর বিড়িটা নিছি, আমার আর যাওয়া লাগবে না। আমার মুসলমান ভাই আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, আজ থেকে কানায় কাবায় দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রচার শুরু হবে। ওয়ারাফা'না লাকা যিকরা, গোটা পৃথিবীতে আল্লাহর জিকির গোটা দুনিয়ার অলিতে গলিতে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়া হবে। অতএব এই জায়গা থেকে এখনই প্রচার শুরু হবে। এই দুই রাকাত নামাজের ইমামতি করেন। আল্লাহর নবী দুই রাকাত নামাজের ইমামতি করলেন। কালেমার দাওয়াত প্রকাশ্যভাবে 40 জন ইমানদারকে নিয়ে রাসূল যখন শুরু করে দিলেন, ওই সময় আল্লাহর নবী খানায় কাবায় দাঁড়িয়ে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার ওমরকে তুমি এমন সম্মান দান করবা আর জান্নাতের ভিতরে এমন জান্নাত দিবা যে জান্নাত দেখার পরে যেন আমার চক্ষু শীতল হয়ে যায়। কারণ হযরতে ওমর আমাকে ঘর থেকে টেনে বের করে খানায় কাবায় আজান এবং নামাজের মাধ্যম দিয়ে ইসলাম এবং কালেমা প্রচারের ব্যাপারে সবচেয়ে অবদান রেখেছে ওমর। আমার মুসলমান ভাইরা, কথা কিন্তু বলি নাই, হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দিয়ে দাও, যেন প্রশ্নের জবাব দিতে পারি। নামাজ শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, চোখ মুছতে মুছতে ওমর নিজের জায়গায় চলে এসেছে। নিজের জায়গায় যখন চলে এসেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখের মধ্যে পানি দেখে কাফের বেঈমান আর ওই সমস্ত শয়তান ইসলাম বিদ্বেষীরা একজন আরেকজনকে সিমটি কেটে বলছে, দেখো ওমরের অবস্থা, পারবে না প্রশ্নের জবাব দিতে, তাই কেন্দ্রে হয়রান হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওমর না দিতে পারলেও কি হবে, ওমরের আল্লাহ তো প্রশ্নের জবাব দিয়ে ছাড়বে, ঠিক কিনা?
ওমর এসে বললেন, কিতাবের ভিতরে এসেছে, তোমরা আমার কাছে এমন প্রশ্ন করেছো যে প্রশ্নের ব্যাপারে হযরত ওমরের কোনো জ্ঞান নাই। ইহুদিরা তো নাচতে শুরু করেছে, আমরা আগেই জানতাম মুহাম্মদ 2 নম্বর নবী, নাউজুবিল্লাহ, কোরআন 2 নম্বর কিতাব, নাউজুবিল্লাহ, ইসলাম 2 নম্বর ধর্ম, নাউজুবিল্লাহ। হযরত ওমর যখন এই কথা শুনেছে, ভিতরে ভিতরে এত পরিমাণে হচ্ছে যেন এইগুলোকে একটা একটা করে শেষ করে দেয়। কিন্তু হযরত ওমর ধৈর্য ধারণ করে আছে, আল্লাহ তুমি সাহায্য করো, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন, আল্লাহ তুমি সাহায্য করো। আমার মুসলমান ভাইরা, ইহুদিরা বলছে, ওমর আমরা বুঝতে পেরেছি তুমি প্রশ্নের জবাব দিতে পারবা না, এই জন্য আমরা আগে থেকে রেডি হয়ে আছি, তোমার নবীর ব্যাপারে আমরা 2 নম্বরই প্রচার করব। হযরত ওমরের ডান পাশে ছিল, কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের একজন অত্যন্ত প্রিয় বান্দা, যে প্রিয় বান্দাটা আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় এসেছিলেন, ছোট্ট একটা ইসলামী রাষ্ট্র করেছিলেন। এই ইসলামী রাষ্ট্রকে তছনছ করে দেওয়ার জন্য মক্কার কাফেররা যখন উঠে পড়ে ষড়যন্ত্র করলো, আল্লাহর নবী সাহাবীদের নিয়ে পরামর্শ শুরু করে দিলেন কিভাবে এই মদিনাকে রক্ষা করা যায়। বিশ্বনবীর সাহাবীদের ভিতর থেকে একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, হুজুর আমি দেখেছি এমন মুহূর্তে, জরুরি মুহূর্তে চতুর্দিকে যদি বাংকার খোঁড়া হয়, মাটি খনন করে যদি বাংকার খোঁড়া হয়, আর বাংকারের ভিতর থেকে যদি আমরা তীর নিক্ষেপ করি, একজনও শত্রু আমাদের মদিনার ভিতরে প্রবেশ করতে পারবে না। এই সাহাবীর নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি বড় বিচক্ষণ মানুষ ছিলেন, দূরদর্শিতা ছিল তার, খুব তীক্ষ্ণ দূরদর্শিতা। হযরত ওমরের ডান পাশে বসা ছিল। এই দৃশ্য দেখে ওমরের মুখের দিকে তাকায় দেখে ওমরের মুখটা এত পর্যাপ্ত মলিন হয়ে গিয়েছে, মুখের ভিতরে শুধুমাত্র টেনশনের ছাপ ছাড়া আর কিছু যেন দেখা যায় না। হযরতে রসুলের সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, কাফের বেঈমানরা এই জায়গা থেকে বাইরে যে যেন খারাপ কোনো প্রচার না করতে পারে, এজন্য এমন একজন ব্যক্তি আমার জানা আছে, মুসলমানদের বিপদের মুহূর্তে সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাকে অগাধ জ্ঞান দান করেছে, এখনই তাকে ডেকে আনতে হবে। ইহুদিদেরকে বলে, ইহুদিরা নাচানাচি করো না, লাফালাফি করো না, চিল্লা ভাল্লা করো না, একটু অপেক্ষা করো, আমি এমন একজন ব্যক্তিকে আনছি, সেই ব্যক্তি আসার পরে 10টা কেন 100 প্রশ্ন যদি তোমরা করো, 100 প্রশ্নের জবাব ইনশাআল্লাহ তিনি দিয়ে দেবেন, এক চুল পরিমাণ কোন রকম ঘাটতি হবে না, হবে না, হবে না। চিৎকার দিয়ে বল সুবহানাল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দৌড়াচ্ছেন, ওমরের দরবার থেকে দৌড়াচ্ছেন। একটু তাকবীর দাঁড়িয়ে দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।